সুপ্রভাত বন্ধুরা, আমি রয়েছি এখন ট্রেনে আর যাচ্ছি বিয়ে বাড়ি, সে আবার কলকাতায়। আমার সঙ্গে রয়েছে আমার দিদি আর দিদির ছেলে, ছেলের বউ। তা আমরা এখন যাচ্ছি কলকাতা, খুব মজা করতে করতেই যাচ্ছি। আমরা এখন ট্রেন থেকে নেমে উঠেছি ট্যাক্সিতে, আর এই হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি কলকাতার দিকে। আর যাচ্ছি আমার দিদির বাড়িতে, দিদির দেওরের মেয়ের বিয়ে, সেখানেই আমরা নিমন্ত্রিত। আমি অনেক দিন বাদে আমার দিদির বাড়ি যাচ্ছি, তাই খুবই আনন্দ হচ্ছে। বিয়ে বাড়ি এসে পড়েছি, এসে দেখছি সবাই জল সইতে যাচ্ছে। তা আমাদের বৌমাও ওদের সঙ্গে জল ভরতে গেল। এই পুকুরে এখন বরণ করা হচ্ছে, এখান থেকে জল নেওয়া হবে গায়ে হলুদের জন্যে। এই জল নিয়ে আসছে, হ্যাঁ জল নিয়ে সবাই চলে এসছে। আমি এতক্ষণ দোতলার বারান্দা থেকে দেখছিলাম। এই হলো আমার কলকাতার দিদি আর দিদির মেয়ে আর দিদির নাতি, এদের বাড়িতেই আমরা এসেছি। এটা হচ্ছে দিদির শাশুড়ি। এরপরে ছাদে চলে এলাম গায়ে হলুদ দেখতে। এখানে গায়ে হলুদের অনুষ্ঠান চলছে, সবাই খুব আনন্দ করে গায়ে হলুদের অনুষ্ঠানটা পালন করছে। এই হচ্ছে আমাদের বিয়ের কনে, ওকে এখন চান করানো হবে।
সবই খুলে দে না, অসুবিধা নেই তো।
সন্ধেবেলা আমরা চলে এলাম লজে। লজটা খুব সুন্দর সাজানো হয়েছে, এই দেখুন কত সুন্দর করে লজটাকে সাজিয়েছে।
এইটা হলো লজের ব্যালকনি। লজের ব্যালকনির থেকে বাইরেটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে রাস্তা, এইদিকে বাদাবটতলা, আর এইদিকে গেলে মুদিয়ালি পড়বে। পরিষ্কার সোজা রোড মুদিয়ালি যাওয়ার, দারুণ। আর এই হচ্ছে লজের ব্যালকনি। এই কনে বসার যে স্টেজ, এটা ফটোগ্রাফি করার জন্য। লজটা খুব সুন্দর। আর এইটা হচ্ছে বিয়ে হওয়ার সেই জায়গা।
আমরা ফুচকা, কফি, পকোড়া খেয়ে এখানে বসে বসে সবার সঙ্গে এখন গল্প করছি।
ইউটিউবে চলে আসবে কিন্তু। বিকি এসছে, বিকি বিকি।
এই যে আমাদের মেয়ে কনের সাজে চলে এসছে, কত সুন্দর লাগছে ওকে দেখতে। একটু পরে জামাই আসবে। এই যে জামাই, জামাই একেবারে বিয়ের মঞ্চে চলে এসেছে, এখন বিয়ে শুরু হবে। এদিকে বিয়ে শুরু হয়ে গেছে আর আমরাও খেতে চলে এসেছি। ফার্স্ট ব্যাচে বাড়ি যাওয়ার তাড়া আছে। হয়েছে বাসন্তী পোলাও, মটন, আরও নানান রকম ভালো ভালো খাবার, সব কিছুই আমরা খুব আনন্দ করে খেলাম। আমরা খাওয়া দাওয়া করে সবাইকে টাটা জানিয়ে আমরা ওলায় করে স্টেশনে এসেছি, তারপর ট্রেনে উঠে পড়েছি বাড়ি ফেরার জন্যে। আজকে সারা সারাদিন অনেক খাওয়া দাওয়া, গল্পগুজব ও আনন্দ করলাম। তা আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।